হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আশা করি সবাই সাথে থেকে। রিহানকে নিয়ে স্কুল থেকে আসলাম বাসায়, এখন হসপিটাল যাব। আপনারা সাথে থেকে দেখেন। হয় এই জায়গায় করা।
ওয়াশরুমটা কোথায়?
আপা আমিও জানি না।
ওই কেন এসিটি করে এক মিনিট দুইটা বেড়া মানে আমার ডর লাগে, তুমি দাঁড়ান তো।
হ্যাঁ হ্যাঁ, আমার মামা আপা
হ্যাঁ, তুই আমার একটু এক মিনিট দাঁড়ান, এসি করতে এক মিনিট লাগে।
আমার যদি উনি পারমিশন দেয়
কদিন কেন রুগী?
ওই ওই আমার রুগী তো হয়ে গেছে দাঁড়ান। হ্যাঁ একটু ভয় পাইতেছে, একটু কই হসপিটালের থেকে আসলাম, আইসাম এই যে ভাত বসাইলাম, ভাত তারপরে আমরা দিয়ে ডিম রান্না করব। দেখেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব।
ये देखो मर गया। में डालेंगे हम लोग को मिल गया, हमारे पास छह हो चुके हैं। एंड चलो अभी बनाते हैं बूम गाइस, मुझे मिल गया अपना पहला कस्टम आइटम, वो भी अपने क्या तो गाइस इसको ना मुझे पहनना है। ओ सर पे पहन सकते हैं, एक सिर्फ सर पे पहन सकते हैं। एंड इससे हम लोग जंप टू फ्लाई कर सकते हैं। अगर मैं जंप करूँ तो ओ वो एकदम ऊपर आराम से मैं ऊपर गया हूँ, आराम से नीचे आ रहा हूँ। ओ ये तो भाई सुपर मारियो जैसा है, कड़क। एंड इसमें लिखा था गाइस तो बूमरैंग बना सकते हैं गाइस। आपको बूमरैंग पता है ना, जो लोग फेंकते हैं और वापस आता है। यस गाइस, चलो गाइस, अरे नहीं हुआ, हो गया हो गया। ये तो फोड़ना पड़ेगा मेरे को, तू गन पाउडर दे दिया दे दिया। चलो गाइस इसका हम लोग बनाएंगे। बूम बना दिया मैंने। चलो गाइस अभी बना सकते हैं हम लोग बूमरैंग बूमरैंग।
আমরা দিয়ে ডিম সেদ্ধ বসাইছি, ঢাকা দিয়ে ঢাকা রাখতে হইব। আপনারা কে কে আমরা দিয়ে ডিম রান্না খাইছেন নারকেলের দুধ দিয়ে জানাইন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তখন তো দেখলেন নারকেল কুড়ালাম, এখন নারকেলের দুধ বানাবো। একটু পানি দিয়ে দিলাম। এবারে এটা কিছুক্ষণ মেরিনেট হোক নারিকেল। তখন তো দেখলেন ডিম সেদ্ধ বসাইছি, এখন ডিমগুলো এক এক করে সবগুলো ছিলকা পরিষ্কার করব। সাথে আম আমরাও সেদ্ধ করছি একসাথে। আজকে আমাদের বাসার প্রিমিয়ার মিটারের কাঠ শেষ হয়ে গেছিল, এই জন্য রান্না করতে অনেক টাইম লাগতেছে। সব এই যে ডিমগুলো সেদ্ধ হইল, আর এই জায়গায় আমরা সেদ্ধ। এখন নারিকেলের দুধ বানাবো কি করে দেখুন আপনারা সাথে থেকে। ডিম ভাজি করতেছি। আপনাদেরকে তো আমি বলছি আমি যে আমরা দিয়ে ডিম দিয়ে রান্না করব, নারকেলের দুধ দিয়ে দেখাইতেছি। এখানে ডিম সিদ্ধ করে রাখছি, আমরা নারিকেলের দুধ, হলুদ, লবণের গুঁড়া, এমনি মশলা, আরো মশলা আছে একটু পরে দেখাইতেছি। ডিমটা হইতে থাকুক ততক্ষণ। এই যে ডিম ভাজি করলাম, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, হ্যাঁ দেখবো না। খাইবেন মার দিমু? খাও, খিদা লাগবে, কথা হচ্ছে। দাঁড়াও। আদা রসুন বাটা, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, ভালো করে কষালাম, নারিকেলের দুধটা দিয়ে দিব। এটা ভালো করে কষাইতে হইব, ভালো করে কষে। তারপরে ঝোলের পানি দিলাম। আইতেছি। অবশিষ্টে আমরা তরকারি ঝোল হয়েছে। এক এক করে ডিম দেব, ডিম ডিম। অবশিষ্টে আমার আমড়া তরকারি হয়ে গিয়েছে।